অ্যাকচুয়ালি প্রথমেই বলে রাখি, আমি তো জয়নগর আর ওর ফুটিগোদার ছেলে, তো ফুটিগোদার প্রতি একটা টান তো আছেই, প্লাস আমি সমগ্র জয়নগর, ইভেন দক্ষিণ চব্বিশ পরগনা বিভিন্ন সামাজিক অনুষ্ঠানের সঙ্গে তাদের পাশে দাঁড়াই, বিভিন্ন কালচারাল প্রোগ্রামে তাদের পাশে দাঁড়াই। তো আমার মনে হয়েছে এমন এক শ্রেণীর লোক আছে তাদেরকে দেওয়ার মতো কেউ নেই যে কোনো অনুষ্ঠানে, আর তারা মুখ ফুটে বলতেও পারে না। তো সেই সমস্ত দিকের কথা চিন্তা ভাবনা করে আমি প্রতি বছর আজ প্রায় ধরুন কুড়ি বছর ধরে এই আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা দিয়ে চালিয়ে যাচ্ছি। ঈশ্বর যতদিন আমাকে এই কাজে অবহতি দেবেন, যতদিন তিনি আমাকে আশীর্বাদ করবেন, ততদিন অবধি করতে পারবো। আপনার আর একটা কথা হচ্ছে যে প্রতিবারই চেষ্টা করছি যে আগের থেকে একটু করে বাড়ানো। তো গতবারে ছিল আমরা অ্যারাউন্ড দুশো, এবারে আমরা সব মিলিয়ে পাঁচশো লোককে দিচ্ছি। সামনের বছর চেষ্টা করবো আর একটু যেন বেশি করে হয়।
কি কি দেয়া হলো?
আমরা এবারে দিয়েছি শাড়ি দিয়েছি, পুরুষদের জন্য লুঙ্গি দিয়েছি, বাচ্চাদের জন্য দিয়েছি আমরা ফ্রক ডিফারেন্ট সাইজের বাচ্চাদের জন্য, এবং ছেলেদের জন্য আমরা দিয়েছি বিভিন্ন ধরনের টি শার্ট। আর গতবারের থেকে একটু বাড়িয়েছি, চেষ্টা করেছি।
ঈদও যেমন আমার কাছে খুব বড় একটা পবিত্র উৎসব, দুর্গাপূজা একটা বড় পবিত্র পবিত্র উৎসব। সবাইকে মন থেকে ভালোবাসতে হবে, ব্যাস, এর উপরে আর কিছু নেই। আমি প্রতি বছর মতো এবছর আমার ক্ষুদ্র প্রচেষ্টা দিয়ে এক দেড়শো বয়স্ক লোক এবং যারা পুরুষ আছেন, ছোট ছোট বাচ্চারা যারা রয়েছে, তাদেরকে আমার যথাসাধ্য যতটা পেরেছি সেটা করার চেষ্টা করেছি। শুধু সবাইকে রিকোয়েস্ট করব, টাইমটা খুব শর্ট, সবাই টিকিট ওয়াইজ।